তবে মাথা না দিলেও আমার কাছে ফুল টাকা দিয়ে দিব। ওই লোকের মতন নাই যে মাথা না দিলে প্রাইজ নাই। আমাকে বললে ওটার নাম করা রসিক লই দিল ভূদেব মাহাতোকে। তার বলি 20 মিনিট যদি কাড়াটা না লাগে তো কাড়াটা হারিয়ে দিব ধানাটার লোককে বললি।
যাক, অনেক মালিকই তো বলবে যে নাই নাই করে সেই কি রকম ভাবে জোড়াটা করলে, এটা সেটিং এর মতন করে দিল না।
না না, বলা ছিল আগের আপডেটে শত্রুঘ্ন দাকেও বলা ছিল, ভূদেব দাকেও বলা ছিল। একদিন মানিক দাকে ফোন করলি, বলি নয়ন দাকে ফোন করলি, নয়ন দা বলছে
কিছু বলার আমি বলে দিয়েছি, যারে যাবি চলে যা।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আপনারা সকলেই জানেন এখানে আমাদের একজন বিখ্যাত কাড়ার মালিক বা কাড়া রসিক, উনার একটি হাই ভোল্টেজ আপডেট দেওয়া ছিল। তো কতদিনে বটে সেই কাড়ার লড়াই বা কতগুলো আধার কার্ড পড়েছে ইনার কাড়ার লড়াইয়ে ইনার কাড়ার সাথে জোড়া করার জন্য, বা কোন কোন মালিক এসেছে, তো আমি বিস্তারিতভাবে আজকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আমি ওনাকে কিছু বলার জন্য অনুরোধ করছি, আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। নমস্কার।
নমস্কার।
একটু আপনার পরিচয়টা বলুন।
আমার নাম বারণী মাহাতো, গ্রাম আসারামডি, পোস্ট রাঙামাটি, থানা আরসা, জেলা পুরুলিয়া।
এখন বর্তমানে কেমন আছেন?
হ্যাঁ, ধান কাটাকাটি সব হয়ে গেছে, মোটামুটি ঠিকই আছি।
আচ্ছা, কাড়ার যে লড়াইটি ছিল, তো লড়াইটি হবে এখনো বন্ধ হয়ে গেছে?
না, কাড়া লড়াইটি হবে। কাড়ার এইটা তো আমার 3 নম্বর আপডেট।
আচ্ছা।
তো যা হোক, দুটো আপডেটও কোনো দাদা পৌঁছেছিল নাই। তো যা হোক, 1 নম্বর কাড়ার একটা আধার কার্ড দিয়ে গেছে। তো বাকিগুলো আর এখনো পড়ে নাই।
বাকি যে কাড়াগুলো আছে এগুলো?
তো যা হোক, অপেক্ষা আজ করলি, এক মাস পার হয়ে গেল। আমার যে আধার কার্ড দিয়া ছিল অনেক জায়গায়, এই ইউটিউব ছাড়ার পরও কান্দয়ায় দিয়া ছিল, বাজড়ায় দিয়া ছিল। ও দাদারাও আইলো, কাড়া দেখে গেল, জোড়া দিল নাই, ওরাও জোড়া দিল নাই। তখন বলি তাহলে আমার কাছে আনো, তাও হইল নাই। একদিন মানিক দাকে ফোন করলি, বলি দাদা একটা দেন জোড় দেখে ভালো কাড়া। বলছে জোড় তো এখন নাই, কাড়া সব বুক হয়ে গেছে। নয়ন দাকে ফোন করলি, নয়ন দা বলছে যে এখন আমার মেলা না পাইরার পরে এখন কাকে খুঁজে দিব তোকে। আর শত্রুঘ্ন দা তো আইলো নাই, আর ওকে ওইসব ফোন টোন করি নাই। তবে যা করাকে বলা হয়েছিল।
মানে ইয়ার পূর্বের আপডেট তো আপনার বলা ছিল।
হ্যাঁ, বলা ছিল, আগের আপডেটে শত্রুঘ্ন দাকেও বলা ছিল, ভূদেব দাকেও বলা ছিল।
হুম।
তো আমরা পরে পরে শুনেছিলি, বলছে নাই ও গায়ের আপডেট করবে, বলছে আসারামটি নাই আনবে। তারপরে যাক অন্য জায়গায় তো এখন জড় করেছে, তো ঠিকই আছে।
হ্যাঁ, মোটামুটি কোন রসিক আপনার সামনে এসে নিয়ে অবশ্যই পৌঁছেছে।
কোন রসি, হ্যাঁ একটা রসি যা হোক পৌঁছেছে বদমালে, ঝাড়খণ্ড।
আপনার তো পাঁচটি কাড়া ছিল, তো ওই পাঁচটি থাকবে না আর বাড়িতে থাকবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না না, পাঁচটি থাকবে।
পাঁচটি থাকবে। তো 1 থেকে 5 পর্যন্ত কত করে আছে প্রাইজ জোড়া, আর কোন মালিকের বটে, আর সাথে আজকে কোন মালিককে করছেন জোড়া, একবারে সমস্ত বিষয়টা তুলে ধরুন।
হ্যাঁ।
আমার 1 নম্বর কাড়াই আছে 35,000 টাকা।
আচ্ছা।
আর 2 নম্বর কাড়া যেটা সেকেন্ড প্রাইজ আছে 15,000 সমীর কুমারের, ওটার এখনো জোড়া হয় নাই। কোনো দাদাই আসে তো জলদি আধার কার্ড দিয়ে নাম দিবে।
সমীর কুমারের কোন কাড়াটা থাকবে?
সমীর কুমারের যেটা এখন এই ইয়াই সন্তোষ মাহাতোর আসরে যেটা লাগাতে লেগেছিল,
ওই যেটা মানে মিশির আসরে কিছুক্ষণ আগে 2 নম্বরের জোটটা।
মিশির আসর লেগেছিল সেইটা 2 নম্বরে।
আচ্ছা।
আর 3 নম্বরে আমার যেটা 10,000 টাকা আড়া ছিল বিলচারির, ওটার এখন জোড় হয় নাই।
আচ্ছা।
আর একটা বিলচারি আছে, ওটাই 5,000 টাকা। আর এখন আমি একটা ছদাঁত কাড়াই 11,000 টাকা আছে, রাঙামাটি গণেশ মাহাতো।
আচ্ছা।
ছদাঁত কাড়া হলে হলে সে যতই বড় কাড়া হোক, আমি ছদাঁত হলেই তাকে জোড় দিব। আর আমার দুটি কাড়া আরো বাইরেছে আদাত কাড়রু, ওগুলা একটি করে পাতি হাঁস থাকবে, ওটা লোকাল পার্টি যে কেউ এসে নাম দিতে পারে, অদাঁত হলে হলো।
মানে ওটি আনলেই পাতি হাঁস দিবে।
হ্যাঁ হ্যাঁ, না আনলে নাই, অদাঁত কাড়া বটে, সেটা নাই।
তো দাঁত কাটা লাগতেও পারে না পারে তো।
ওটা ধরে মাথা ছুঁয়ান দিব এখন।
এখন তো সান্ত্বনা পুরস্কার সবাইকে দিতে হবে না, যতগুলো আসবে তো একটি হাঁস দিয়ে কি আছে ওরাকে?
হ্যাঁ, কোনো নাই তখন দিয়ে দিব।
হ্যাঁ।
এটা আমার রসিকটার এই বছর কাড়া নাই চেপু মাথর, তখন বলছে যখন এইগুলা আছে আসরটা আমার ফাঁকা যায় কেন, বলছে নামটা তো আসরটা রাখতে হবে।
হুম। তাহলে মোট কটি কাড়া আছে? আগের আপডেট ছিল 5টি,
মোট এখন, হ্যাঁ এখন মোট 7টি কাড়া হয়ে যাচ্ছে।
মানে ওই দুটি কারো কাড়া বাইরে গেল।
হ্যাঁ, দুটি কারু কাড়া, বাকিলে সব বড় কাড়া থাকছে।
আচ্ছা, পুরাতে গেলে আপনার লড়াইয়ের দিনটা কবে হচ্ছে আর লাস্ট আপডেটটা আপনি কবে দিবেন, মানে কাড়ার জোড়া করার জন্য?
লাস্ট আপডেটটা আমার হচ্ছে যে পুষের 20 তক্ক, পুষের 20 তক্ক লাস্ট আপডেট আধার কার্ড দিয়া।
হুম। মানে আধার কার্ড। আচ্ছা।
আর আমার মাঘের 12 দিনের লড়াই 1 নম্বর কাড়া আজ কনফার্ম করে দিলি।
হ্যাঁ। হ্যাঁ।
এরপরে যদি লাগনি কাড়া যতই বড় ছদাঁত হোক, যেটা রাঙামাটিলে আনছি গণেশ মাহাতর, সে কাড়াটা যদি আধার কার্ড আসে আর আমরা দেখি যে এই কাড়াটা লাগনি কাড়া বটে, তো ওটা আমরা আস্তে আস্তে কনফার্ম করবো লাগনি কাড়া আলেই।
হ্যাঁ। হুম। হুম। যাক, অনেক মালিকই তো বলবে যে নাই নাই করে বারণী মাহাতো সেই কি রকম ভাবে জোড়াটা করলে, এটা সেটিং এর মতন করে দিল নাকি?
না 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 না, আমি তো আজ ধরুন কার্তিকের 24 তারিখে ইউটিউব ছাড়িয়েছি, আমি বলেছিলি তো যে কোনো দাদা আলেই দিব, এবং আমি অনেক মালিককে ফোনও করেছি, বলতে নাই পারবে ওই রকম নাই।
হ্যাঁ। হুম। নাম ধরেও বলেছেন, নাম ধরেও ডেকেছেন।
হ্যাঁ, নাম ধরেও ডেকেছি এবং নাম ধরে ফোনও করেছি, দাদা একটা আমাকে জড় করে দে। বড়া ভূঁইয়ার লোককেও ফোন করেছি, আর এই তোমার টামনা থানার লোককেও ফোন করেছি। আর আমাকে তো কেউ ফোন করে না যে তোকে জোর দিব বলে। আমাকে তো বলেছিল 1 নম্বরে সবলে প্রথম নাম নিয়েছিলি ধানারাই, আমাকে বললে ওটার নাম করা রসিক এলোই, দিল ভূদেব মাহাতোকে।
হুম।
তারপরে ধানারার লোক আমার ঘর দেখতে আইলো, আইসে বলছে দাদা 2 নম্বরে লাগাবি? বলি 2 নম্বরও লাগাবো, তুই যেটাই দিবি। বলছে, বলি 20 মিনিট যদি কাড়াটা না লাগে তো কাড়াটা হেরে দিব ধানারার লোককে বললি। তখন বলছে ঠিক আছে ঘরে যাই কথা দিব, আর দিলই নাই। কাকে দিল?
এক মাঝিকে গেল দাঁদুটি ওই কাড়া দেখতে, আর ওইখানেই কনফার্ম করে দিল, ঘরে যায় দিল নাই। তাহলে আর কি বলবো দাদারাকে, আমাকে তো কেউ ডাকে নাই যাই তোকে জোরটা দিব বলে। আর আমি অনেক লোককে বলি সেটা কাড়া দেখে দে, জোর নাই করে হলেও দাও, কিন্তু কোনো দাদাই জোর করে দিতেও পারলো নাই।
তাহলে যাক, আপনার লড়াইয়ের দিনটা হচ্ছে 12ই মাঘ নাকি?
12 দিনে, হ্যাঁ।
তো আচ্ছা,
তাতে কোনো কাড়া যখন পৌঁছিল নাই, আমি জোর কনফার্ম করছি ওই চন্দনকিয়ারি রাজেন মাহাতোকে, বদমা গ্রামের।
তো বাঁশের বেড়া তেড়া থাকবে না?
বাঁশের বেড়া থাকবে। আর একটা বলে দিছি, আমার আসরে এবার আমি রাজেন মাহাতো বলেছিল যে অনেক লোকে কাড়া ঢাকায় রাখছে আর ফুক করে বলছে ছাইড়ে দিচ্ছে, ওইরকম কি দাদা করবে? বলি না, আমার কাড়াটা খুঁটাটায় বাঁধা থাকবে, শুধু আমার তিনটা বাগালেই থাকবে, সঙ্গে আর কেউ থাকবে নাই আসরটায়, বাকি দর্শক সব বসে থাকবে।
আসর
কাড়া যেমন ওর কাড়াই মানে 1 কিলোমিটার দূরলে আমার কাড়াকে দেখতে পাই, সেরকম আমার আসরটাও বটে।
আচ্ছা।
আমার আসরে এই 7 বিঘার খেতে যত ফারাক যাবে তত দূর দেখতে পাবে। কাড়া আমার বাঁধা থাকবে, ও যখন বলবে তখন আমি পুচকান দিব, ওই লোকের মতন দৌড়া দৌড়ি নাই, পুচকান দিব, ও আসতে বলে তো আসতে লেগেই ওকে লাগাবো।
তো যাক, অনেক অনেক রসিককে তো আপনি ডেকেছেন, তো যখন কোনো ব্যক্তি আসে নাই তখন আপনার তো প্রাইস আছে 35,000 টাকা। সেই দাদার উদ্দেশ্যে কিছু আপনি অফার দিবেন?
35,000 টাকা। না না, অফার ও বলেও না যে অফার দে, তো যা হোক আমি তো বলেছি যে ইচ্ছা স্বরূপ আমি ওকে খরচটা দিবই, তবে মাথা না দিলেও আমার কাছে ফুল টাকা দিয়ে দিব। ওই লোকের মতন নাই যে মাথা না দিলে প্রাইজ নাই। দেখ আমার গায়ের কাড়া ওঠে, গায়ের কাড়ায় যদি মাথা না দেয় তো কে দেবে মাথাটা? আমি জেলা যে বাহিরে জেলা আনিছি বড় কাড়া, সেগুলাই মাথা না দিলে প্রাইজ নাই, তাহলে সান্ত্বনা স্বরূপ দেওয়া যাবে। আমার তো ঘরের কাড়া, তাহলে গায়ের কাড়ায় লোকে বলছে কি মাথা না দিলে দিব নাই, এটা আর কি পিলি কথা?
তাহলে সেই অনুসারে বলছেন, মানে যদি আপনার কাড়াই না মাথা দেয় তবু আপনি প্রাইসটা ফুল দিয়ে দেবেন।
তাও প্রাইজ দিয়ে দিব। হ্যাঁ
যাক, মাঠের নিয়ম কানুন ওই তিনজন তিনজনই থাকছে।
হ্যাঁ, তিনজন তিনজন থাকছে,
আপনার তো পক্ষ থেকে বলে দিচ্ছেন যে তিনজনের বেশি থাকবে কি না।
থাকবে কিনা আমার তো সব বসে থাকবে, বাঁশের বেড়ার সাইডে যে কাড়াটা যেদিন খুঁটায় বাঁধা থাকবে সেখানে ওরা বসে থাকবে, কাড়াটা ঢুকার পরে বাঁধলি আমার ইয়া কমিটি বসে থাকবে, কাড়া ও বলবে আমি খুলে দিব। আমার কাড়া আগে যেমন দেখতে পাই।
তাহলে লাস্ট আপডেটটা মানে 20 তারিখ তক আপনার আধার কার্ড লিয়া আছে, মানে 21 তারিখে দিবেন।
হ্যাঁ না না, 20 তারিখে করে দিব আমি, 19 তারিখে লেট, 20 তারিখে ছাড়িয়ে দিব, কোনো ব্যাপার নেই।
তাহলে যাক, এখন আমাদের দর্শকদের উদ্দেশ্যে কি বলতে চাইছেন
দর্শকরাকে বলবো যে শান্তি শৃঙ্খলা ভাবে মেলা হবে, সবাইটুকু সহযোগিতা করবে। আর আমার মেলায় সম্পূর্ণ বন্ধ থাকবে মদ ভরাটা, ওটা আমাদের মহিলা সমিতির সিদ্ধান্ত মিটিং হয়ে গেছে এবং আমার মূল খুঁটি সকাল 8টায় এসে উপস্থিত থাকবে।
অজিত বাবু?
হ্যাঁ, ও আইছিল আমাদের কাছে সেদিন, একটা আমরা মেলা পরিচালনা করেছিলি, সেটা এই স্মৃতি মেলা, তখন ওকে নিমন্ত্রণ তখনই করা গেছে, ও চলে আসবে। ও বলেছে ওইগুলা যেমন থাকে না, সবাই ইউটিউবে বলছে যে মদ ভরা বন্ধ আর সবাই রাখছে, ওইগুলা থাকলে বলছে আমাকে ডাকোক না, আমি সে মেলায় যাবো না।
তাহলে এই মেলায় আপনার কিছু থাকবে না?
না, কিছু থাকবে না।
আচ্ছা, কাড়া লড়াইয়ের পরে অনুষ্ঠানটা আর কি থাকছে?
কাড়া লড়াইয়ের পরে হবে ছৌ নাচ, সেটা পার্টিতে এখন সিদ্ধান্ত হয় নাই।
ছৌ নাচ হয়ে যাবে না মোরগ লড়াই হবে?
ছৌ নাচ হবে না, মুরগো লড়াই নাই, ছৌ নাচ। আর দিনেই।
মানে দিনেই? আচ্ছা আচ্ছা।
আর 11 দিনে কলব্রিজ খেলা থাকবে আর মুরগা লড়াই। মুরগা লড়াইটা আগে দিনেই। ওই কাড়া লোক মাইতে থাকে বিকাল তক, মুরগা সময়ে বাইর করে নাই, দর্শক এসে গাল দেয়। মুরগা লড়াইটা আর কলব্রিজ খেলা থাকবে আগে দিন, আর কাড়া লড়াইয়ের দিন কাড়া লড়াই, আর ওই 5টার থেকে ছৌ নাচ।
বাহ।
তো সেইটা কলব্রিজ খেলায় প্রথম প্রাইজ থাকছে 15 কিলো খাসি।
আচ্ছা।
সেকেন্ড প্রাইজ, হ্যাঁ, জীবন্ত খাসি।
জিয়ন্ত? আচ্ছা।
আর সেকেন্ড প্রাইজ থাকবে 10,000 জীবন্ত খাসি। তাতে আমাদের 32 লোকের খেলা থাকবে।
এন্ট্রি ফি কত থাকবে?
এন্ট্রি ফি থাকছে 400 করে।
আচ্ছা।
400 করে এন্ট্রি ফি থাকবে। 15 কিলো যে ফার্স্ট হবে, আর যে সেকেন্ড হবে সে 10 কিলো জীবন্ত খাসি দেওয়া হবে।
আচ্ছা, আর মানে যে চারজন ফাইনাল খেলবে তাদের চারজনকেই দিবেন না ওই দুজনের জন্য?
না, না, দুজনকে, দুজনকে।
আর দুজনের জন্য কি সান্ত্বনা থাকবে?
দুজনের জন্য সান্ত্বনা পুরস্কার 1 কিলো করে মুরগা দিব ওরাকে, জীবন্ত মুরগা, দেশি মুরগা।
মানে দেশি মুরগা। তাহলে যাক, আপনারা অবশ্যই ইনার সাক্ষাতে তো বুঝতেই পারলেন যে আজকে অনেক দিনের পরে ইনার কাড়াই হলো 1 নম্বরে জোড়া, তাতে আছে 35,000 টাকা আড়া। সাথে কি কি অনুষ্ঠান থাকছে, 11 দিনের থেকে ইনার হচ্ছে আসর। আজকের যে একটি কাড়া জোড়া হলো সেটি বাদ দিয়ে আরো ছটি কাড়া। তো আপনারা স্ক্রিনে বা থাম্বনেলে নম্বর দেওয়া থাকবে, ইনাদের সাথে অতি অবশ্যই যোগাযোগ করে নেবেন। আর বেশি বিস্তারিত না বলে এখানেই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। বর্তমানে ইনার যে 1 নম্বর কাড়াটি আজকে জোড়া হয়েছে, সেই কাড়াটি আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
এখন করিল ধারণা সজনী রে, সকল প্রেম জানে না। প্রেম করেছিল কই কইর সাথে রাম সীতাতে। রাম সীতাতে।
পরাণ বন্ধুরে ভালোবাসা পাইলাম না রে, পরাণ বন্ধুরে ভালোবাসা পাইলাম না রে।